হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের আমি আজকে এই ভিডিওর মাধ্যমে একটা বিষয় নিয়ে আলোচনা করব, কীভাবে একটা উইনিং প্রোডাক্ট সিলেক্ট করবেন। সো আপনারা হয়তো কম বেশি সবাই জানেন একটা বিজনেসের জন্য একটা উইনিং প্রোডাক্ট কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যারা ecommerce বিজনেস করেন বা dropshipping করেন, সো একটা উইনিং প্রোডাক্ট সিলেক্ট করাটা আসলে অনেকটা গুরুত্বপূর্ণ। মানে বিজনেসটা স্কেল করার জন্য একটা উইনিং প্রোডাক্ট অনেকটা গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, কীভাবে একটা সিলেক্ট করতে পারি আমরা এই ইউনিক প্রোডাক্টগুলো কীভাবে আমরা বের করতে পারি। ইউনিক প্রোডাক্টগুলো আপনি চাইলে ম্যানুয়ালিও বের করতে পারেন অথবা অনেক এআই সফটওয়্যারের মাধ্যমে বাই করতে পারেন। অনেক চ্যাটজিপিটি আছে, অনেক অনেক পেড বা ফ্রি এআই টুলস আছে, তো সেগুলোর মাধ্যমে। বাট ফ্রিতে আপনি ফ্রিতে মানে বের করাটা টাফ, অনেক মানে এআই সফটওয়্যারগুলোর মাধ্যমে বের করা যায়, বাট একটু পেড সাবস্ক্রিপশন যদি নেওয়া থাকে তো সেই ক্ষেত্রে আপনি সহজে বের করতে পারবেন। সো আপনি চাইলে এগুলো চ্যাট জিপিটি দিয়েও ট্রাই করে দেখতে পারেন, চ্যাট জিপিটির কাছ থেকেও আপনি বের করে নিতে পারেন উইনিং কিছু প্রোডাক্ট। সো আমি ম্যানুয়ালি দেখাচ্ছি কীভাবে একটা ম্যানুয়ালি আমরা উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে পারি। সো উইনিং প্রোডাক্ট সিলেক্ট করার আগে আপনাকে বুঝতে হবে যে আপনি যে বিজনেসটা করতেছেন ওই বিজনেস রিলেটেড একটু চিন্তা ভাবনা করবেন, ওই বিজনেস রিলেটেড যেন প্রোডাক্টটা হয়। সো বিষয়টা বুঝতে পারছেন। সো উইনিং প্রোডাক্টটা আমরা তিনটা ক্যাটাগরি রাখছি। এখানে একটা রাখছি unique product, problem solving product, একটা হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট। সো ইউনিক প্রোডাক্টটা মূলত কি? ইউনিক প্রোডাক্টটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা মানুষ দেখেই বলবে না ওয়াও, প্রোডাক্টটা তো অনেক সুন্দর। সো এরকম প্রোডাক্টগুলো বা আপনার একবার দেখাতেই আপনার প্রোডাক্টটা ভালো লেগে যায়, এরকম প্রোডাক্টগুলো আর কি ইউনিক প্রোডাক্ট বলতে গেলে। সো বিষয়টা বুঝতে পারছেন। সো প্রবলেম সলভিং প্রোডাক্টটা মূলত এটা হচ্ছে কি, প্রবলেম সলভিং, এটা নামটা শুনেই বুঝতে পারতেছেন প্রবলেম সলভিং। সো এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করেন যেটা মানুষের প্রবলেম সলভ করবে। আপনার প্রোডাক্টটা নেওয়ার ফলে মানুষ তার প্রবলেমটা সলভ করতে পারবে, মানে যে আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটার ফলে তার একটা প্রবলেম সলভ হবে। সো এরকম একটা প্রোডাক্ট সিলেক্ট করার চেষ্টা করবেন। আর 3 নম্বরে আমরা রাখছি ট্রেন্ডিং প্রোডাক্ট। ট্রেন্ডিং প্রোডাক্টটা নিয়েও আপনি কাজ করতে পারেন, বাট ট্রেন্ডিং প্রোডাক্টটা মূলত এক এক সময় একটা ট্রেন্ড চায়। যেহেতু বাংলাদেশে তো বলতে গেলে আজকে একটা ট্রেন্ড থাকবে, কালকে একটা ট্রেন্ড, মানে এটা তো ট্রেন্ডিং একটা বিষয় থাকে যায়। সো আপনি ট্রেন্ডিং বিষয় নিয়েও কাজ করতে পারেন, বাট এইটা আলটিমেটলি এটা মানে যে কোনো একটা জিনিস এখন ট্রেন্ডে চলতেছে, বাট হয়তো এক বছর পর সেই জিনিসটা ট্রেন্ডে নাও চলতে পারে। বাট আজকে একটা জিনিস ট্রেন্ডে চলতেছে, 6 মাস পর ওই জিনিসটা ট্রেন্ডে নাও চলতে পারে, ট্রেন্ডিংয়ে না চলতে পারে, ওই বিষয়টা আপনি হয়তো বুঝতে পারছেন। সো সবচেয়ে বেস্ট হয় এই প্রবলেম সলভিং প্রোডাক্টটা নিয়ে আপনারা অনেক কাজ করেন। সো এটা বেস্ট হয়, কারণ এটাই বিজনেস স্কেল করার জন্য এটা সবচেয়ে ভালো কাজ করে। সো বিষয়টা বুঝতে পারছেন। সো আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমি আলি এক্সপ্রেসে আসছি। সো আলি এক্সপ্রেসে ওপেন করার সাথে সাথে আপনি অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
সো সব প্রোডাক্ট নিয়ে তো আপনি চাইলে বিজনেস করতে পারবেন না, আপনাকে যে কোনো একটা প্রোডাক্ট নিস্ট খুঁজে বের করতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা নিয়ে শুরু করবেন। সো এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট আছে। সো স্ক্রল করতে করতে দেখি এইখান থেকে আপনার খুঁজে বের করতে হবে ওই তিন ক্যাটাগরি বা ক্যাটাগরির বাইরেও যাই হোক, যেগুলো আপনার মনে হয় যে না ওই প্রোডাক্টটা মানুষ বাংলাদেশে কিনতে পারবে, সো ওই প্রোডাক্ট সিলেক্ট করা বেস্ট হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোডাক্ট দেখাচ্ছে অক্টোপাস। তো এটা হয়তো দেখে বোঝা যাচ্ছে যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হয়তো মাসাজের ক্ষেত্রে, এই প্রোডাক্টটা কিন্তু মাসাজের ক্ষেত্রে কাজে লাগে, বুঝতে পারছেন? সো এইটার মধ্যে একটা বড় আছে, বড় ভেরিয়েন্ট আছে, ওইটা মনে হয় মেবি 300-400-র মধ্যে পাওয়া যায়। সো এটার দাম দেখাচ্ছে 111 টাকা। সো আপনি এটা একটা প্রবলেম সলভিং প্রোডাক্ট, এটা দিয়ে কিন্তু মানুষ মাসাজ করতে পারবে। সো আপনি চাইলে এরকম একটা প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। এরকম একটা প্রোডাক্ট সিলেক্ট করলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে যে এই প্রোডাক্টগুলো হয়তো বাংলাদেশের মানুষ অনেকে বর্তমানে সেলস করতেছে। সো আপনার এর চেয়ে একটু হয়তো মডিফাই একটু ভালো জিনিস খুঁজতে হবে, বাট এমন কোনো প্রোডাক্ট খুঁজবেন না যেই প্রোডাক্টটা বাংলাদেশের মানুষ কেউ সেল করে না। মানে আপনাকে একবারে ব্লুশনের মধ্যে, মানে ব্লুশন রেজুলেশন, একবারে ব্লুশনে যাওয়া যাবে না, একবারে নিম্ন স্তরে যাওয়া যাবে না যে প্রোডাক্টটা মানুষ বাংলাদেশের মানুষ চিনেই না, বাট সেই প্রোডাক্ট নিয়ে আপনাকে না যাওয়াটাই বেস্ট। কারণ বাংলাদেশের মানুষ যেটা চিনে না, তো ওই প্রোডাক্ট নিয়ে আপনি ওই প্রোডাক্টের মার্কেটিং যদি তখন ভালো মতো না করেন, তো সেই ক্ষেত্রে আপনি সহজে স্কেল করতে পারবেন না, মানুষকে বুঝাইতে হবে যে আসলে এই প্রোডাক্টটা এই কাজে লাগে। সো একটু ব্লুশনের মধ্যে থাকার চেষ্টা করবেন, অতটা ব্লুশন না, মানে জাস্ট মিডিয়ামে থাকার চেষ্টা করবেন, যে খুব কম মানুষ সেল করে বা বাংলাদেশের মানুষ চিনে বিষয়টা, মানে বাংলাদেশের মানুষ জানে যে এই প্রোডাক্টটা এই কাজে লাগে। সো এরকম একটা প্রোডাক্ট সিলেক্ট করার চেষ্টা করবেন। সো এটা একটা প্রবলেম সলভিং প্রোডাক্ট। আপনি বর্তমানে হয়তো আমি যেটা দেখাচ্ছি আপনি এই প্রোডাক্ট নিয়ে যে শুরু করবেন, আমি বলতেছি না এটা, জাস্ট আপনাকে আমি বোঝাচ্ছি যে এরকম একটা প্রোডাক্ট নিয়ে শুরু, এটা একটা প্রবলেম সলভ। এরকম একটা আপনি ট্রেন্ডিং প্রোডাক্টও খুঁজবেন যে এর মধ্যে যে ট্রেন্ডি প্রোডাক্ট কোনগুলা। সো এই বিষয়গুলো আপনি দেখে দেখে একটু খুঁজবেন যে কোন বিষয়গুলো নিয়ে আপনার বিজনেসটা করলে আপনার জন্য বেস্ট হয়। সো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। সো এরকম একটা কোনো প্রোডাক্টটা সিলেক্ট করেন, সো then আপনি স্টার্ট করেন আপনার বিজনেসের গ্রোথ জার্নিতে। সো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।